এই পবিত্র স্থানে সন্ধ্যার সাথে সাথে ভক্ত গুণীজনরা পসরা সাজিয়ে বসে পড়েন আলাদা আলাদা জায়গা নিয়ে। সিদ্ধি বা গাঁজার টানে টানে জ্ঞান আহরণ আর জ্ঞান বিতরণ চলে রাতভর। কেউ বা আবার পৃথিবীর সকল সমস্যার সমাধান করে থাকেন তাবিজ কবজের মাধ্যমে।
এই জালের কাঠি গুঁড়া করে পাউডার করে আমি এখানে দিয়ে রেখেছি। আরেকটা আছে ত্রিশূলের গুঁড়া, যেটা মন্দিরে, গির্জায়, শ্মশানে থাকে ত্রিশূল, এই ত্রিশূলের চূরণ ওখানে দেওয়া। এটা হলো তামা। এই তামা মানব দেহের জন্য বিশেষ কিছু কাজ করে। যেরকম তামা আপনার পিতলের জন্য, পাতের জন্য, অম্বলের জন্য, হাত পা জ্বালাপোড়া করে, এর জন্য তামা বিশেষ উপকারী। এটা পিতল জরণ। এই জারণ আপনার শরীরে থাকলে মানব দেহের জন্য চন্দ্রের কিরণের কাজ করে, চন্দ্রের ব্রেনকে সুন্দর রাখে। এটা হলো দস্তা।